Hello everyone, আসসালামু আলাইকুম। Welcome back to my another new blog. সবাই কেমন আছেন? যে যেখান থেকে আমার ব্লগ ভিডিওটি দেখা শুরু করে দিয়েছেন, আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। Maria lifestyle and cooking চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আমি মারিয়া ঢাকা থেকে বলছি। আজকে নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে এসেছি আপনাদের মাঝে। আশা করি আপনাদের দেখে খুব ভালো লাগবে। আপনারা আমার এই ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত আমার সাথেই থাকবেন। এখানে আজকে এখন তো শীত পড়ে গেছে, মেহমান আসলে তো রান্না বান্না করতে হয়। আমরা আবার কি করি যে শীতের সময় নিজেরা একটু হালকা চা নাস্তা খেলে চলে, কারণ শীতের মধ্যে পরোটা রুটি এগুলো করতে ভালো লাগে না। কিন্তু মেহমান আসলে তো আর না করেও পারা যায় না। এই জন্য আমি সকালে কি করছি, মেহমান আসছে বাসায়, ঘরে পেঁপে ছিল, নতুন আলু ছিল, পেঁপে আর আলুকে কুচি কুচি করে নিয়েছি। আর এখানে একটু ভাজিটা করব পরোটা। তো আমি আগে ভাজিটা দিয়ে দিচ্ছি, পরোটার খামির করে রেখে এসেছি। আসার পরে এখানে আমি ভাজিটা দিয়ে দিচ্ছি। আজকে একটু ভাজির মধ্যে আমি শুকনা মরিচ কেটে দিয়েছি। এ ভাজিটা এত ভালো লাগছে এই শুকনা মরিচটা দেওয়ার কারণে। সব সময় তো কাঁচা মরিচ দিয়ে করি, তো আজকে ভাবছি একটু শুকনা মরিচ দিয়ে করলাম। তো এখানে একটি টমেটো আমি দিয়ে দিয়েছি, আর দিয়েছি সামান্য পরিমাণ হলুদ, একটু মশলার গুঁড়া, আর কিছুই দিব না আমার ভাজির মধ্যে। তারপরে দিয়ে দিলাম অল্প পরিমাণ লবণ, কারণ আমার ভাজি বেশি না, অল্প। আমাদের বাসার কেউ আবার এই যে শীতের সময় নাস্তা খেতে চায় না, ওই এক কাপ চা আর এক পিস বিস্কিট বা একটু বন বা বাটার বন্টন হলে চলে, কিন্তু মেহমান আসলে তো বাধ্য হয়েও করতে হয়, কষ্ট হলেও করতে হবে। আমার তো ছোট মেয়ে, মেয়েকে নিয়ে পারি না, তারপরও যতটুকু পারি আর কি সংসারের কাজ আগে পরে মিলিয়ে করতে পারি, কিন্তু মেহমান আসলে আসার পরে সময়টা সময়ে করতে হয়। তা আমার ভাজিটা করা হয়ে গেছে, আমি টেবিলের মধ্যে রেখে দিয়েছিলাম। আর মেহমান আসার সময় মিষ্টি নিয়ে এসেছে। মেহমান বলতে এসেছে মামাতো ভাইয়ের বউ, মামাতো ভাই, তারপরে ওর একটা ছোট মেয়ে আছে, আমার মেয়ের থেকে একটু বড়। ওরা তিনজন এসেছে ডাক্তার দেখানোর জন্য, ল্যাবএইড হসপিটাল ডাক্তার দেখিয়েছে। তা আসার সময় মিষ্টি নিয়ে এসেছে। তা আমি পরোটার সাথে মিষ্টি, তারপরে ভাজি, চা এগুলো করে দিয়েছি আজকে নাস্তার জন্য।
তো এখানে এই যে আমার পরোটাগুলো আমি লাল লাল করে ভেজে নিচ্ছি। আমি পরোটার মধ্যে খুব কম তেলের মধ্যে ভাজার চেষ্টা করি। তেল তো এমনি স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, তার উপরে সকালে যদি খালি পেটে খাওয়া পড়ে তাহলে গ্যাস্ট্রিকের অনেক সমস্যা পড়ে। তো এই জন্য আমি খুব সময় নিয়ে পরোটা আস্তে আস্তে চারপাশ লাল লাল করে ভাজি। অনেকে দেখি পরোটা ভাজ একবারে তেল দিয়ে মাঝখানের টুকু আপনার ফুলিয়ে দেয়, কিন্তু চারপাশে কাঁচা থাকে। আমি এটা করি না, আমি চারপাশে ঘুরিয়ে ফিরিয়ে অল্প তেলের মধ্যে পরোটা ভেজি। তো এখানে আমার নাস্তা দেওয়া ওনাদেরকে শেষ হয়ে গেছে, ওনারা খেয়ে নিয়েছে, আমরাও খেয়েছি সবাই। খাওয়ার পরে আমি রান্না করতে চলে এসেছি, কারণ শীতকাল তো এখন দিনটা অনেক ছোট, মানে সময়ের মধ্যে সব কিছু করে পারা যায় না। এদিকে মেয়েকেও দেখতে হয়, বাসার আরও অনেক কাজ সেগুলো করতে হয়, রান্না বান্নাও করতে হয়। নিজেরা যদি খাই তাহলে একটু দেরি তো হলেও সমস্যা হয় না, কিন্তু মেহমান আসলে টাইমে টাইমে তো সব কিছু করতে হয়, দিতে হয়। তা আমি আজকে রান্না করছি সিম দিয়ে, আলু দিয়ে, মাছ দিয়ে, আর এদিক দিয়ে কই মাছ দো পেঁয়াজা করব আমরা। আজকে মেহমান থাকবে দুই দিন, গরুর মাংস আনা হবে। আমাদের বাসায় এখন আর গরু মাংস খাওয়া পড়ে না, কারণ আমাদের বাসার সবার অ্যালার্জির প্রবলেম, খুবই সমস্যা, মানে কি বলবো, এটা একবারে নিষেধ, মানে চুলকানো জাতীয় কোনো জিনিস এখন বাসায় খাওয়া পড়ে না। মেহমান আসলে তো আনতে হয়। তো ওনারা আসছে হঠাৎ, ওনাকে ওরা বলে আসে নাই, এর জন্য আর কি এই মাংসটা আনতে পারিনি। তো বিকালে আনবো, এখন যা আছে ঘরে তা দিয়ে আমি মেহমানকে আজকে দুপুর আর কি খাইয়ে দিয়েছি। তো একবারে যে বলবো খারাপ হয়েছে তাও না, মাছ দো পেঁয়াজা করছি, মাছ দিয়ে সিম দিয়ে রান্না করছি। তো আমি যেভাবে করি আর কি ওইভাবে আপনাদের সাথে শেয়ার করি। আমি খুব সিম্পলের মধ্যে রান্না বান্না করি, কিন্তু খেতে কিন্তু অসাধারণ হয়, খুবই ভালো লাগে। আমি কিন্তু বেশি মশলা দিই না, শুধু আদা রসুন হলুদ মরিচের মধ্যে রান্না করি। আর মাঝে এই আমার সবচেয়ে মশলার মধ্যে উপকারী মশলাটা হচ্ছে রাঁধুনি মুরগির মশলা। এই মশলাটা আমি সবসময় বাসায় রাখি। আমার মাসে এক ডজন মানে বারো পিস আমার যায়। আমি এটা দিয়ে সব তরকারি সব কিছু রান্নার চেষ্টা করি। শুধু মাংস রান্নার সময় আলাদা মশলা দিই আর কি, কিন্তু এটা ছাড়া আমি আর অন্য কোনো মশলা দিই না। মাছের তরকারি বা ডাল অন্য কোনো সবজিতে শুধু এটাই দিই। তো আমি মাছ দো পেঁয়াজা করতেছি, কই মাছ, কই মাছেতে একটু জাল বেশি দেওয়া লাগে, এজন্য আমি একটু জাল বেশি দিয়ে করব। আমার আব্বা আবার কই মাছের এই দো পেঁয়াজাটা খুব পছন্দ করে খায়, এজন্য আমরা মাসে দুই কেজি বা তিন কেজি কই মাছ আনি, মাঝে মধ্যে রান্না করে দিই আমার আব্বাকে। আমার আব্বা দুই দিন নিয়ে খায় মাছটা। মানে আমার আব্বা মা যেটা আর কি খেতে চায় আমি ওটাই করার চেষ্টা করি বাসায়। কিন্তু আমার আব্বা আবার অনেক কিছু খেতে চায় না, এই জন্য আর কি। তা আমি এখানে নতুন আলু নিয়েছি, সিম আলু এনেছি আর কি কারণ বাজার থেকে। আলুগুলো খুব ভালো পড়েছে। তো এখানে আমি তরকারিটা কষিয়ে নিচ্ছি। আমি যেভাবে আর কি আমাদের বাসার জন্য রান্না বান্না করি, মেহমান আসলো ওই একইভাবে রান্না করি। আল্লাহর রহমতে সবাই খেয়ে প্রশংসাই করে, কেউ বলে না যে খারাপ হয়েছে। তো এখানে আমার কই মাছ হয়ে যে হয়ে গেছে, ঝোলটা কষানো হয়ে গেছে। এখানেও আমি কিছু কাঁচা মরিচ আর টমেটো দিয়ে দিলাম। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিবেন। আমার ভিডিওর কোন অংশ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিতে পারেন। আর আপনারা যারা অলরেডি এগুলো করে রেখেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রায় অনেক দিন যাবৎ ভিডিও আপলোড দিতে পারছি না, সময় স্বল্পতার কারণে মেয়েকে নিয়ে পারি না ভিডিও করতে। তো যারা করেন তারা তো জানেন এগুলো করতে অনেক সময় লাগে, ভয়েস দিতে হয়, এডিটিং করতে হয়, অনেক ঝামেলার ব্যাপার। এর জন্য শীতের সময় তো খুব ছোট, মেয়েকে নিয়ে পারা যায় না। মেয়ে সারাক্ষণ পানি নিয়ে খেলা করতে চায়, ওকে পাহারা দিতে হয়, ওর সময় কাছে দাঁড়ে সব সময় থাকতে হয় আর কি। তারপরে মাঝে মধ্যে একটু করি, আপনাদের মাঝেও শেয়ার করি। আর আমার এই ব্লগ ভিডিওগুলো স্মৃতি হিসেবে থেকে যাবে আমার কাছে আজীবন, সেজন্য আর কি মাঝে মাঝে করে রাখি। তো এখানে যে মাছের লেজ মাথা আমি প্রথমে জাল করে রেখেছি, মাছ নামিয়েছি। প্রথম মাছ দিয়ে রান্না করব, পরে ভাবছি না কই মাছ যখন করেছি তখন আর মাছ দিয়ে করব না, লেজ মাথা আছে ওগুলো দিয়ে করে নিব। করে নিয়েছি আর কি। তা আমার এই যে দুইটা তরকারি হয়ে গেছে, আমার মা বাগার দিয়ে দিচ্ছে। আমি আবার যদি বাসার অন্যান্য কাজ করি, আমার মা রান্না ঘরে এসে আমাকে যথেষ্ট পরিমাণ হেল্প করে, কারণ পারা যায় না তো জানেন শীতের সময় তো অনেক ছোট। তো ওনারা আসার সময় আপনার মিষ্টি এনেছে, মিষ্টি তো সকালে নাস্তার সাথে দিয়েছি। কিছু আঙ্গুর ফল এনেছে, মনে হয় এক কেজির মতো হবে। আনে এনেছে আনার, তারপরে এনেছে কমলা। তা আমি এগুলো প্রথমে ফলের ঝুড়ির মধ্যে নিয়ে নিচ্ছি। এগুলো সকাল থেকে সময় পাইনি এগুলো গুছিয়ে রাখার জন্য। যদি গুছিয়ে টেবিলে রাখি তাহলে আয়রার বাবা আমার ভাইয়েরা এগুলো নিয়ে খাবে, আর যদি এই যে ফলের মধ্যে থাকে তাহলে ওরা ধরবো না, খাবেও না, নষ্ট হয়ে যাবে। তা আমি এই জন্য টেবিলের উপর রেখে দিলে ওদের চোখের সামনে পড়ে, ওরা একটা একটা নিয়ে খায়। বাইরার বাবা নিলে সবাই একসাথে একটু আমরা খাই আর কি, কেউ কিন্তু হাত দিয়ে নিয়ে খাবে না আর কি, যদি মুখে না তুলে দেয়া হয় আর কি।
তারপর আমি এখন এখন আমার পুরা ঘরটা সুন্দর করে পরিষ্কার করে নিব। আমি ঘরের ঘর না গুছিয়ে আগে রান্না করে নিয়েছি, নাস্তা খাইয়ে দিয়েছি। এখন আমার রান্না বান্না শেষ। আমি এখন ঘরটা পরিষ্কার করে নিব, ঘর ঝাড়ু দিব, তারপরে বিছনা খাট এগুলো পরিষ্কার করব। আমার মেয়েকে কার্টুন দিয়ে দিয়েছি, আমার মেয়ে কার্টুন দেখতেছে। যে আমার সামনের রুমটা পরিষ্কার করা হয়ে গেছে, ঝাড়ু দেওয়া শেষ, পুরো সুন্দর হয়ে গেছে। এখন আমি বারান্দাটা সুন্দর করে, আমাদের চারটা আর কি খাট, ওই চারটা খাটই আমি একটা একটা করে সুন্দর করে গুছিয়ে নিব। মেয়ে খেলা করতেছে, টিভি দেখতেছে, আমি এইদিকে আমার কাজগুলো শেষ করতেছি। তো কাজ শেষ করতে করতে আপনাদের কাছ থেকেও বিদায় নিয়ে নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।